হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে খুবই সুন্দর একটা টাইলসের ডিজাইন নিয়ে আসলাম। দেখতে পারছেন একটা বাথরুম, একটা গোসলখানা। আমরা এই টাইলসের ডিজাইন দিয়ে দুইটাই সাজাইছি, একই ডিজাইন একই রকমের ফাইবার দেখতে পারছেন। বাথরুমের টাইলসটা এবং গোসলখানার টাইলসটা খুবই সুন্দর লাগতেছে। দেখতে পারছেন এই গোসলখানার টাইলসটা ডিপ লাইট ডেকো দিয়ে ফিটিংস করা হয়েছে, খুবই সুন্দর একটা ডেকো দেওয়া হয়েছে মাঝে দেখতে পারছেন। তার উপরে যে সাদা টাইলসটা দেওয়া হয়েছে সেটাও খুবই চমৎকার দেখতে পারছেন। এটা একটা মুগ্ধ করা টাইলস। চাইলেও আপনারা এই টাইলসটা কিনে আপনাদের বাথরুম, বেসিং ওয়াল, কিচেন রুমে ডেকোটা ভিন্ন দিয়ে ফিটিংস করতে পারবেন। খুবই চমৎকার এই ডিজাইনটা এবং এর মান খুবই সুন্দর। এটা ফিটিংস করার সময় খুবই চমৎকার লাগে, মিস্ত্রিরাও ফিটিংস করে খুব মজা পায়। এটা কোনো ছোট বড় নাই। এই টাইলসটার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 53 টাকা। এটা মীর সিরামিক্স, মাত্র 53 টাকা। 10-16 এই সাইজের টাইলসটা আপনারা আপনাদের বাসা বাড়িতে ফিটিংস করতে পারবেন। ফিটিংস করলে আপনারা এভাবে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দেখতে পারছেন একটা বাথরুম আর একটা গোসলখানার সামনে যে গলিটা, এই গলিটা আমরা একইভাবে একই ডিজাইন দিয়ে ফিটিংস করছি, খুবই চমৎকার লাগতেছে। দেখতে পারছেন এই টাইলসটা যে সাইডের যে বাথরুমটা আছে, এই বাথরুমটাও আমরা একই ডিজাইনে ফিটিংস করতে পারছি। এই টাইলসটার মূল সৌন্দর্য হচ্ছে যে সাদার ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন, স্টার জাতীয় যে কালারটা, এই কালারটা সাদার ভিতরে খুবই চমৎকার। এই কালারটাই বেশি সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতেছি। এই টাইলসটা আমার খুবই ভালো লাগেছে, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও চাইলে এভাবে আপনাদের বাথরুমে এই টাইলসগুলো ফিটিংস করতে পারবেন।